এইভাবে মাঝে গলার ভিতরে কি
আচ্ছা, এই মেয়েটার নাম কি?
আফসানা।
আফসানা। আপনি তোর বাবা? আপনার নাম কি?
কুবাদ মোল্লা, শুলটিয়া।
কুবাদ মোল্লা। আপনার বাড়ি কোথায়? শুলটিয়া। বিয়ে দিয়েছেন কার সাথে?
নাম কি? বাহারুল।
বাহাদুর। বাহারুল না বাহাদুর?
বাহারুল।
বাহারুল। ওর বাবার নাম কি? কতদিন আগে বিয়ে দিয়েছেন?
এই পনেরো দিন।
পনেরো দিন। বিয়ের সময় কি কোনো যৌতুক টাকা পয়সা দেওয়ার কথা ছিল অথবা দিয়েছেন এরকম? তো আজকে আপনার মেয়ে মারা গেছে, এরা কি খবর দিল?
যৌতুক দাবি করে বলছে মেয়ে অসুস্থ।
মেয়ে অসুস্থ। পরে এসে কি দেখলেন?
আসে মারা দেখছি।
মারা দেখছেন। দুলনু ছিল নাকি আপনারা এসে নামানো পাইছেন? তো আপনার কি ধারণা যে আপনার মেয়ে এরকম ধরনের কোনো কিছু আপনারা বলছে যে কেন আত্মহত্যা করতে যাচ্ছে অথবা বাধ্য হলে এরকম কিছু? তো আপনার কাছে কি মনে আছে বিষয়টা? মেরে ফেলছে। আচ্ছা, এই বিষয়ে তো আপনি আইনগত ব্যবস্থা নেবেন, এখন তো মামলা দিকে যাবেন।
এই গলার ভিতরে ওরা কি যেন ঢুকাইছে, গালের ভিতরে দিয়ে তাই ওরা ঢুকাইছে। আর এই জায়গাতে চিবিছে, এই জায়গাতে খেমচুর দাগ, এই জায়গা কাটিছে, এই জায়গা কাটা আছে, দেখেন আপনারা, এই জায়গা কাটা গলার।
ছেলের ছেলের মালও সবাই সবাই।
আপনার তো মেয়ে না? ও কি আপনার সাথে কোনো কথা বলছে?
আমার সাথে কথা কথি দেয় না।
বিয়ের পরে আপনাদের বাড়ি গেছিল?
না না, আমার বাড়ি যায়নি।
মেলানি ভাঙতে যায়নি? কেন জাতি দিনই এরা নাকি কি বিষয়ে?
দিন আমি কছি কি আগে আর কিছু রাগ রাগ করেছি, পরে কছে কি যখন ওর বাপ কছে কি যা হয়েছে হয়েছে মানে নিতে হবে, কালি কালি এখন ওর দুনিয়া হয়ে গেছে।
মেয়ের কি আগে বিয়ে শাদী ছিল নাকি এই ছেলের?
আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, মহিলা মাদ্রাসায় পড়ে। কইছে কি
তো সে আত্মহত্যা করছে নাকি হত্যা করা হয়েছে, আপনার কি ধারণা মনে হচ্ছে?
মারি ফেলে দিছে, গলা চিপে এই জায়গাতে শাড়ির দাগ মাগে ভরা।
কেন মেরে ফেলবে এরকমটা কি মনে আছে কাকি আপনার?
মারিছে না কিসের জন্য ওরা আল্লাহ জানে, ওরাই জানে, আমি জানি না। এই জায়গার হাড় ভেঙে গেছে, এই গলার এই জায়গার হাড় ভেঙে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি সুস্থ বিচার চাই, এর উপরে আমি কিচ্ছু চাই না। আমি ফাঁসির আমি জানের বদলে চাই, আমার জান চলে গেছে, আমি আমার চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি ফাঁসি চাই। আর আমার সন্তান,
ছেলে ছেলের ছেলের মার মারও আমরা ফাঁসি চাই। ছেলের
আর কে কে মারছে বলে মনে হচ্ছে?
মারিছিল ছেলের মা মারিছে, ছেলের ছেলে মারিছে, ছেলের ভাই সে বাপ মারিছে, ছেলের বাবা নাই।
এই মেয়ে কি কখনো বলছে যে সেই ছেলের মা তাদের নির্যাতন করে অথবা ভাইরা?
বলেছে, বলেছে, বলেছে যে আমার এই নির্যাতন।
কোন ধরনের নির্যাতন? সেটা টাকা পয়সা আনতে বলতো না এমনিতেই? আচ্ছা, সেটা কি আপনাদেরকে ফোনে জানাইছিল যে ওরা নির্যাতন করে, মারধর করে? তো আপনারা কিভাবে জানলেন? আশপাশের লোকের কাছে?
আমার বড় মেয়েরা বলছে কি, বলছে আম্মু তুমি বাড়ি নিবা না আফসানারে, আফসানার বন্ধু কিন্তু বড় নির্যাতন চলতেছে, ওরা কিন্তু মারতেছে।
আপনারা কেউ দেখতে আসছিলেন এই পনেরো দিনই ওকে?
আমি দেখতে আসিনি, আমি এই যে বাজারে আসে, আসতেছে, যাচ্ছে, দেখতেছে, খবর নিচ্ছে, কিন্তু যে ওরা বাড়ি যত দুর্ঘটনা ঘটাচ্ছে আমরা তো তা জানতেছি না। আমি কালকে আমার বড় মেয়ের বাড়ি গেছিলাম, আমি ওই জায়গায় যাই আমার মারে দেখি পাট বাজাচ্ছে, আমার মারদের রাস্তায় পাট বাজায়, পাট বাজাচ্ছে আমি দেখেছি, কিন্তু আমার মার সাথে আমি কথা কই না।
এবার স্যার কি দেখতেছেন?
আমি যদি জানতাম আমার মার ওরা মারে ফেলা দেবে, আমি তাহলে কথা কইতাম, আমার মার আমি নিয়ে চলে যেতাম। আমার মারে।